জাতীয় পার্টির আহ্বায়ক জনাব আমানুল্লাহ।
চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয় পার্টির উদ্যোগে এরশাদ ও পটিয়া পৌর মেয়র শামসু মাস্টারের মৃত্যুবার্ষিকী পালন। জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি আলহাজ হুসাইন মোহাম্মদ এরশাদের পঞ্চম ও জাপার কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সাবেক পটিয়া পৌরসভার মেয়র বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম মাস্টারের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী পালন করেছে জাতীয় পার্টি চট্টগ্রাম দক্ষিণ জেলা পটিয়া উপজেলা পৌরসভার নেতৃবৃন্দ। এ উপলক্ষে চোদ্দই জুলাই রবিবার বিকেলে একটি কমিউনিটি সেন্টারে আলোচনা সভা ও দোয়া মাহফিল উপজেলা জাতীয় পার্টি সিনিয়র সহসভাপতি মনির আহমদ চেয়ারম্যানের সভাপতিত্বে পৌর জাপার সাধারণ সম্পাদক মোস্তাক আহমদের পরিচালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও দক্ষিণ জেলার আহ্বায়ক আমানুল্লাহ আমান। প্রধান বক্তা ছিলেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাংগঠনিক সম্পাদক ও দক্ষিণ জেলা সদস্য সচিব আলহাজ নুরুল ইসলাম কমিশনার। বিশেষ অতিথি ছিলেন পটিয়া উপজেলার জাপার সাধারণ সম্পাদক ফজলুল কবির চৌধুরী টিটু। বক্তব্য রাখেন সৈয়দুল আরফিন প্রান্ত, দিদারুল আলম, দক্ষিণ জেলা জাতীয় যুব সংহতির আহ্বায়ক নুরুল আলম, সদস্য সচিব মোহাম্মদ মামুন, রঞ্জন ধর, ইউসুফ, তাপস পড়ুয়া, নুরুল ইসলাম গান্ধী, মোহাম্মদ হারুন, ফজল, কাজী আমির, কামাল দেলোয়ার রফিক, নুরুল ইসলাম মঞ্জুর, মোর্শেদ, শাহামিয়া জাফর, নয়ন, টিটু, বেলাল, ছাত্রনেতা মোহাম্মদ হাসান, মোহাম্মদ সৈয়দ আব্দুল সাত্তার প্রমুখ। উক্ত মৃত্যুবার্ষিকী আলোচনা সভায় বিপুল সংখ্যক নেতাকর্মী, সমর্থক, পেশাজীবী লোকজন উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা জাতীয় পার্টির চেয়ারম্যান প্রয়াত রাষ্ট্রপতি হোসাইন মোহাম্মদ এরশাদ ও ভাইস চেয়ারম্যান সাবেক পটিয়া পৌর মেয়র শামসুল আলম মাস্টারের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। সবাই বক্তারা জাতীয় পার্টিকে শক্তিশালী করতে দলীয় নেতাকর্মী, সমর্থক ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান এবং ষড়যন্ত্রকারীদের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান।
আজকে সেই শামসুল আলম মাস্টার মৃত্যুর পর আমরা বলেছিলাম আমরা দলকে শামসুল আলম মাস্টারের পটিয়াকে তোমরা অন্ধকার করে, মানুষ কখনো শহরে গিয়ে রাজনীতি করবে না, যেটা দুটা একটা পথ আপনারা পটিয়াতে রাখেন।
Disconnected.
কিন্তু দুষ্কৃতকারীরা সেদিন সেটা মানে নাই, তারা বলছে শামসুল আলম মাস্টার Shamsul সেদিন বাদ দেয়া হলো মোস্তাক ভাইকে।
Connected.
তার প্রতিবাদে এই মোস্তাক ভাই আমরা সহ সেদিন পটিয়ায় আমরা সংবাদ সম্মেলন করেছি। এরশাদ এরশাদের ভাই জিএম কাদেরকে জানিয়ে দিয়েছি যে আমাদের শামসুল আলম লোকজনকে পৌরসভা সরকার বাদ দিয়েছে। আজকে দেখা যাচ্ছে এই ডাক এই নুরুসভা সরকারের সাথে হাত মিলিয়ে এরফান বলে একটা ছেলে আর এই ডাক্তার খুরশেদ, তারা আজকে তার তাবেদারি করতেছে, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, দলের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। আপনাদেরকে বলবো, আপনারা সতর্ক থাকবেন। আপনাদের ঐক্য নষ্ট করার জন্য তারা প্রাণপণ চেষ্টা করতেছে। আমাদের ঐক্য
হারুন ভাইকে স্মৃতিচারণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এই মাসে আমরা দুইটা মোহাম্মদ এরশাদকে হারিয়েছি।
Snow Music Studio.